বন্ধুরা, সোমনাথ ফটোগ্রাফি চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি আপনাদের দেখাবো ইনভিটেশন কার্ড কিভাবে তৈরি করবেন, অ্যানিমেটেড ইনভিটেশন কার্ড। সেটা যে কোনো ধরনের হতে পারে, বেবি শাওয়ার ইনভিটেশন কার্ড হতে পারে বা সেভ ডেট ইনভিটেশন কার্ড হতে পারে। ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ইনভিটেশন কার্ড তৈরি করবেন, কেমন ধরনের হয় সেটা আমি আপনাদের আগে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এরকম ধরনের বেবি শাওয়ার ইনভিটেশন কার্ড আপনারা তৈরি করবেন কিভাবে, সেটা খুবই সহজেই আপনারা তৈরি করতে পারবেন একদম বিনামূল্যে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, আর এই ধরনের কার্ড কিভাবে তৈরি করবেন, ধরুন এখানে ওয়েডিং ইনভিটেশন কার্ড আছে, এই ধরনের কার্ড আপনারা কিভাবে তৈরি করবেন সেটাও আমি এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা কমপ্লিট দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা একটা ব্রাউজার ওপেন করে নেবেন, গুগল ক্রোম বা মজিলা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আর সেখানে আপনি Canva এরকম লিখে নেবেন, আমি দেখিয়ে দিচ্ছি। ধরুন এখানে আপনি Canva লিখবেন, Canva লিখে এমনি এন্টার করবেন। এন্টার করার পরে ফার্স্ট যে লিঙ্কটা আসবে সেটাকে ওপেন করে এটাকে ক্লিক করে নেবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা লগ ইনটা করে নেবেন। লগ ইনটা আপনার একদম বিনামূল্যে আছে, ফ্রিতে। তো ফ্রি যেটা আছে সেটাই আপনারা ইউজ করবেন, প্রো ভার্সান ইউজ করার দরকার নেই, সেখানেই আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, তো আমি এখান থেকে অলরেডি ওপেন করে রেখেছি। এখানে আমি সার্চ সার্চ করব বেবি শাওয়ার ইনভিটেশন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখবেন কতগুলো টেমপ্লেট আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, তো এখানে দেখুন টেমপ্লেটগুলো এখানে আপনার এখানে মুভেবল নেই, তো যেটা মুভেবল আছে সেটাই আপনি, যেটা অ্যানিমেটেড করা আছে সেটাই আপনারা ইউজ করবেন। তো এখানে ভিডিও শাওয়ার ইনভিটেশন ভিডিও লিখবেন, ভিডিও লেখার পরে সার্চ দেবেন, তাহলে এখানে আপনি ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, তো ধরুন এখানে এই ভিডিওটা আছে, এটা আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন কাস্টম কাস্টমাইজ this template, এখানে লেখা আছে কাস্টমাইজ this template, সেখানে আপনারা ক্লিক করে এটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এখানে বিভিন্ন ধরনের আরও টেমপ্লেট দেওয়া আছে, যেটা আপনার পছন্দ সেখান থেকে আপনারা সেটা আপনারা চুজ করে নিতে পারেন। ওকে, রেডিমেড তৈরি করা, শুধু নামগুলো আপনি চেঞ্জ করে দেবেন তাহলেই হবে। তো এখান থেকে আমি এটা সিলেক্ট করলাম আর এখান থেকে কাস্টমাইজ this template এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখানে পেজটা ওপেন হয়ে যাবে, তখন এটা এডিট করার জন্য রেডি হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন পেজটা আপনার অটোমেটিক চলে এসছে। আর এখানে যে নামগুলো আছে সেগুলো আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন, বা নামগুলো তো চেঞ্জ করার দরকার নেই, বেবি শাওয়ার লেখা আছে, নাম এখানে দেওয়ার দরকার পড়ে না। আর এখানটা আপনি এখানে স্যাটারডে, এখানে ডেট ফেট এগুলো আপনি মেনশন করে নিতে পারেন, যেটা আপনার দরকার সেই হিসাবে আপনি মেনশন করে নেবেন। ধরুন এখানে ডবল ক্লিক করলাম, এখানে স্যাটারডে আছে, আমি সানডে করে দিচ্ছি।
সানডে করে দিলাম। আর এখানটা ধরুন টোয়েন্টি ফাইভ আছে, এখানটা আমি টোয়েন্টি টু করে দিলাম, ঠিক আছে। আর এখানে অ্যাট টেন এ এম লেখা আছে, তো এখানে আমি অ্যাট ইলেভেন এ এম করে দিলাম। যেটা আমার দরকার সেটা আপনি করবেন। আর এখানে মার্চ আছে, এখানে আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন, এটা এপ্রিল করে নিতে পারেন। জাস্ট এইভাবে আপনাদের কাজগুলো করে নিতে হবে। আর এখানটা যেটা আছে কন্ট্যাক্ট নাম্বার, সেটাও আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। এখানে নামটা দিয়ে দেবেন, আর প্লাস এখানটায় আপনার নাম্বারটা দিয়ে দেবেন। আর লোকেশান, বেবিটা কোথায় জন্মগ্রহণ করেছে সেটা আপনি সিটিটা এখানে দিয়ে দিতে পারেন। আর এখানটা দেখুন লেখা আছে we appreciate your parents, ঠিক আছে। এখানে আপনি অন্য কিছু লিখতে পারেন বা এটাও রাখতে পারেন, যেটা আপনার সুটেবল লাগবে সেটা আপনি রাখতে পারেন, ঠিক আছে। আর এখান থেকে আপনি এটা এবার অ্যানিমেটটা আমি চালিয়ে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখুন অ্যানিমেটটা আপনার এইভাবে তৈরি হয়ে গেল, ঠিক আছে। জাস্ট আপনি এখান থেকে শেয়ারে গিয়ে এখানে ডাউনলোড করবেন, ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে ক্লিক করবেন। আর এটা যা আছে তাই থাকবে, জাস্ট এখানে ডাউনলোডটা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ডাউনলোড চালু হয়ে যাবে। ডাউনলোডটা হয়ে যাওয়ার পরে আপনারা ওটা সেন্ড করতে পারবেন। ওকে, তো চলুন আমি এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ওয়েডিং ইনভিটেশন মানে করতে পারেন, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওয়েডিং ইনভিটেশন ভিডিও, ঠিক আছে। এখানে লিখে সার্চ দেবেন, এন্টার করবেন। এন্টার করার সাথে সাথে আপনি এখান থেকে বিভিন্ন ধরনের ওয়েডিং ইনভিটেশন পেয়ে যাবেন, ঠিক আছে। ধরুন এখান থেকে এটা আছে, এটা এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটা যখন টেমপ্লেট তৈরি হয়ে যাবে, মানে এখানে দেখাবে, তখন তার নিচে অনেকগুলো টেমপ্লেট দেখতে পারবেন। কারণ যে এই টেমপ্লেটগুলো তৈরি করেছে তার ক্যাটাগরিতে এখানে বিভিন্ন ধরনের টেমপ্লেট এখানে দেওয়া আছে, যেটা আপনার সুটেবল মনে হবে সেটা আপনি রাখতে পারেন। ধরুন এটা আছে, এটা আপনার ওয়েডিং ইনভিটেশন কার্ড হিসেবে তৈরি করা হয়েছে। তো এইটাও খুব ভালো লাগছে, এইগুলোও ভালো লাগছে। দেখুন কত সুন্দর ডিজাইন তৈরি করা আছে। এইগুলো জাস্ট আপনি ক্যাটাগরি ওয়াইজ যেটা আপনার সুটেবল লাগবে সেটা নিয়ে আপনি কাস্টমাইজ করে নেবেন আপনাদের হিসাবে। যেমন নামগুলো আছে, নামগুলো চেঞ্জ করতে পারবেন। এখানে কাস্টমাইজ this template, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এটা আমি বন্ধ করে দিচ্ছি, এটা কমপ্লিট হয়ে গেছে। আর এটা আমি খুলে নিলাম। কাস্টমাইজ টেমপ্লেটে গিয়ে এটা এখান থেকে এইভাবে অপশানটা চলে আসবে। দেখুন এইভাবে অপশানটা চলে এলো। একবার প্লে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট এরকম প্লে করলে এরকম আপনাদের অপশানটা দেখাচ্ছে, ঠিক আছে। তো আপনারা এবার কি করবেন, এখানে জাস্ট এই লেখাটা আছে, এই লেখাটার মধ্যে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করলে এই লেখাটা সিলেকশন হয়ে যাবে। সিলেকশন হয়ে গেলে এখানটায় আপনি নামটা চেঞ্জ করে নিতে পারেন।
ঠিক আছে, এইভাবে নামটা চেঞ্জ করে নেবেন। কোনো টাইপ, লেটার সব কিছু আপনার এখানে কিচ্ছু চেঞ্জ করা লাগবে না। যদি আপনি চেঞ্জ করতে চান করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু যেটা যার মধ্যে ভালো লাগছে, যেটা টেমপ্লেটের মধ্যে দেওয়া আছে সেটাই আপনারা ইউজ করবেন, তো বেটার লাগবে, ঠিক আছে। আর এখানে যদি আপনি এই যে ক্লিপারটা দেখতে পাচ্ছেন, এটা আপনি চেঞ্জ করতে পারেন। এটা যদি আপনার ভালো না লাগে এখানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে এখানে এলিমেন্টে আসবেন, এলিমেন্টে এসে এখান থেকে এটা আপনি চেঞ্জ করে নিতে পারেন। এলিমেন্টে গিয়ে এখানে আপনি গ্রাফিক এলিমেন্ট এখানটা আছে, ধরুন এখানটা গ্রাফিক এলিমেন্ট এখানে সিলেক্ট করলেন, সি অল করবেন, এটাকে সিলেক্ট করার পরে এখানে গ্রাফিক এলিমেন্ট এলিমেন্টে যাবেন, যাওয়ার পরে আপনি এখান থেকে সি অল করবেন। আর এখানটা আপনি সার্চ করতে পারেন ওয়েডিং কাপল, এখানে লিখবেন, এখানে চলে আসবে। তো বিভিন্ন ধরনের ওয়েডিং কাপল আছে, যেমনি এটা এটা যেমনি করা আছে সেটা এইভাবে আপনি চেঞ্জ করে নিতে পারেন। ধরুন আপনার এটা ভালো লাগছে, তো এটাকে আপনি একবার ক্লিক করবেন, তো এটা এখানে চলে আসবে, ঠিক আছে। আর এটাকে আপনি ছোট করে নেবেন, এটা আগে দেখে নেবেন এটা কি মোশনটা আছে, প্লে করে একবার দেখে নিচ্ছি। মোশনটা আছে এখান থেকে ইনভিজিবল হয়ে বাইরে ওপর দিকে চলে আসবে। তো এটাকে আমি ডিলিট করে দিলাম, আর এই মোশনটাকে এখানটা এখানে রেখে দিলাম, এই ক্লিপারটাকে রেখে দেওয়ার পরে এটা এখানে ঠিক সেন্টারে আপনাকে রাখতে হবে। সেন্টার আপনি অ্যালাইনমেন্ট করবেন, এখানটা দেখবেন সেন্টার একটা অপশান আসবে, একটা রেড লাইন আসবে, এখানটা রেখে দেবেন। রাখার পরে এখানে অ্যানিমেটে গিয়ে অ্যানিমেটে যাওয়ার পরে এখান থেকে আপনি এটা ব্লার আছে, এখান থেকে জুম হয়ে আসবে। তো এটা ছিল, তো এটা আমি এখান থেকে রেখে দিলাম, ঠিক আছে। তো আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো খুব সহজেই আপনারা এইভাবে ক্রিয়েট করে নিতে পারেন। এখানে December, Sunday, thirty P M, nine P M, এগুলো সব আপনি চেঞ্জ করতে পারবেন আপনার হিসাবে, ঠিক আছে। তো ধরুন আমি এখানটায় যেটা লিখতে চাইছি সেটা আপনি এখান থেকে লিখতে পারবেন। ধরুন এখানটায় সিলেক্ট অল করলাম, করার পরে এখানটায় ধরুন এখানটায় লিখলাম, এখানে আমি মেনশন করে দিলাম যেটা আমার এখানে দরকার সেটা আমি মেনশন করে দিলাম। করার পরে এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি জাস্ট এখানটাকে এটাকে সরিয়ে নেবেন, সরিয়ে নিয়ে একবার প্লে করে দেখে নেবেন কেমন হলো, ঠিক আছে। যদি দেখেন সব কিছু ঠিকঠাক আছে তারপরেই আপনারা এখানে শেয়ারে গিয়ে ডাউনলোডটা করে নেবেন, ওকে। তো I think বুঝতে কোনো অসুবিধা হয়নি, খুব সহজেই আমি আপনাদের বোঝাতে পেরেছি। তো এইভাবে আপনারা ইনভিটেশন কার্ড তৈরি করতে পারবেন। এখন আর দরকার নেই আপনি যে ইউটিউবে ভিডিওতে গিয়ে আপনি কমেন্ট করেন যে এটা চাই, ওটা চাই, সেটা চাই, ইনভিটেশন কার্ড টেমপ্লেট চাই, তো খুব সহজেই যে Canva আছে Canva অটোমেটিক আপনাদের দিয়ে দিচ্ছে, সেটা আপনারা ইউজ করুন, খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এখানে ক্লিপ আর্ট অনেক ধরনের ক্লিপ আর্ট এখানে পেয়ে যাবেন। ওয়েডিং লিখে আপনি যদি ক্লিপ আর্ট সার্চ করেন, ওয়েডিং লিখে যদি সার্চ করেন, এখানে ওয়েডিং রিলেটেড প্রচুর ধরনের ক্লিপ আর্ট এখানে তৈরি হয়ে গেছে। দেখুন গ্রাফিক্সে যাবেন, গ্রাফিক্সে গিয়ে দেখুন এখানে প্রচুর ধরনের ক্লিপ আর্ট এখানে দেখা যাচ্ছে। ওকে, তো এইভাবে আপনাদের কাজগুলো করে নিতে হবে। এই ঘরটা ধরুন এই ঘরটা আপনার ভালো লাগছে না, এটা আপনি চেঞ্জ করতে চান, তো এখান থেকে আপনি একবার প্লে করে দেখে নিন। এখানে প্রথম দিকেই আমার যে অ্যানিমেশনটা আছে প্রথম দিকেই আছে, ঠিক আছে। তো এবারে এই যে ঘরটা আছে এটাকে আমি যদি ডিলিট করে দিই, এই দুটোকে আমি সিলেক্ট করলে, এটাকে সিলেক্ট করে ডিলিট করে দিলাম, এটাকে ডিলিট করে দিলাম, আর এখান থেকে এই ঘরটাকে নিয়ে নিলাম, এখান থেকে ছোট করে দিলাম, ছোট করে এখানে বসিয়ে দিলাম। ছোট ছোট জিনিস যেগুলো আপনার পছন্দ সেগুলো আপনি চেঞ্জ করে নিতে পারেন। এবার এখান থেকে কপি পেস্ট করবেন, কন্ট্রোল সি কন্ট্রোল ভি করে কপি পেস্ট করে নেবেন, আর এটাকে আর একটু ছোট করে নিতে হবে, ঠিক আছে। এবার দেখুন কেমন লাগছে। তো এইটাকেও আপনাকে অ্যানিমেট করে নিতে হবে। এই দুটোকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে অ্যানিমেটে গিয়ে এটাকে আপনার ব্লার ব্লারটা ক্লিক করে দেবেন। তো এইভাবে দেখুন জিনিসটা তৈরি হয়ে গেল। ওকে, তো I think বুঝতে কোনো অসুবিধা হয়নি, এইভাবে আপনারা কাজগুলো করে নেবেন। তো এখানে গিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে শেয়ারে যাবেন, শেয়ারে গিয়ে এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে এখানে জাস্ট ডাউনলোডটা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এখানে ডাউনলোডটা হয়ে যাবে। হয়ে গেলে আমি আপনাদের ফাইনাল রেজাল্ট কীরকম হলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে ডাউনলোডটা কমপ্লিট হচ্ছে, এখানে আস্তে আস্তে এখানে ডাউনলোডটা শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা খুবই সহজেই এই টেমপ্লেটগুলো তৈরি করে নিতে পারেন, বিভিন্ন ধরনের ইনভিটেশন কার্ড তৈরি করতে পারেন, বা এখান থেকে আপনি ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার সব কিছুরই আপনার যে পোস্টগুলো হয় সেগুলো আপনারা অ্যানিমেশন পোস্ট সবই জিনিস এগুলো এখান থেকে তৈরি করতে পারবেন খুবই সহজেই। আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি। আর বন্ধুরা যদি একটু যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না, আর আপনাদের আরও বন্ধুবান্ধব থাকলে তাদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম ধরনের ভিডিও আমি আরও নিয়ে আসবো, আপনাদের আরও শেখার জন্য আরও কিছু জিনিস আমি নিয়ে আসতে চলেছি, তো সেইগুলোর জন্য আপনাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করা দরকার। তো সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটা টিপে রাখতে একদম ভুলবেন না। ওকে, তো এটা ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, তো আমি ডাউনলোডে চলে যাচ্ছি। ডাউনলোডে গিয়ে যেটা ডাউনলোড হলো সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ধরুন এখান থেকে ক্লিক করলাম, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সহজেই ইনভিটেশন কার্ডটি তৈরি হয়ে গেছে। ওকে, তো বন্ধুরা নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।